এসো আজকের ক্লাসে আমরা খুব সহজে ইংলিশ গ্রামার শিখি। একটু ভালোভাবে লক্ষ্য করবে, এই যে আটটা সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্ট ছাড়া কোনোদিনই বাক্য গঠন করা সম্ভব নয়। তাই এই আটটা সাবজেক্টকে আমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আই মানে আমি, ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা, উই মানে আমরা, দেই মানে তারা, হি মানে সে, সি এটারও অর্থ সে, হি ছেলেদের ক্ষেত্রে আর শি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে যে কোনো ধরনের নাম, আর ইট মানে ইহা। একটু ভালোভাবে লক্ষ্য করবে কোন সাবজেক্টের পরে আমরা am is are was were ব্যবহার করব। আই এর পরে সবসময় অ্যাম ব্যবহার করতে হয়, তো I am মানে আমি হয় বা আমি আছি। এটা আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও ব্যবহার করি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও ব্যবহার করি। ওকে, যেমন I am happy অর্থাৎ আমি খুশি, I am in the room অর্থাৎ আমি ঘরে আছি। ওকে, এভাবে আমরা আই এর পরে অ্যাম ব্যবহার করি। আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও কিন্তু অ্যাম কে ব্যবহার করা হয়। যেমন I am reading অর্থাৎ আমি পড়ছি, I am eating অর্থাৎ আমি খাচ্ছি। এভাবে you, we, দে এই তিনটা সাবজেক্টের সাথে সব সময় আমরা আর ব্যবহার করব সিম্পল প্রেজেন্ট টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও। ইউ আর মানে তুমি হও বা তুমি আছো, we are মানে আমরা হয় বা আমরা আছি, দে আর মানে তারা হয় বা তারা আছে, he is মানে সে হয় বা সে আছে। একটু ভালোভাবে লক্ষ্য করবে, এখানে he is এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, আর she is এটারও অর্থ হচ্ছে সে হয় বা সে আছে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম is যে কোনো একটা নাম লাগিয়ে দিতে পারি, যে বেলাল ইজ মানে বেলাল হয় বা আছে, it is মানে ইহা হয় বা আছে। এভাবে আমরা এইগুলোর পরে এম is আর এর ব্যবহার করব। এবার একটু লক্ষ্য করো, এই যে আটটা সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্ট যখন আমরা পাস্টে কোনো কাজ করতে যাব তখন আমরা এই সাবজেক্টগুলোর পরে কোন ভার্ব ব্যবহার করব, অর্থাৎ কোন বি ভার্ব বা হেল্পিং ভার্ব ব্যবহার করব একটু সহজে জেনে নিই। I, he, she, name, it এই পাঁচটা সাবজেক্টের সাথে সবসময় আমরা ওয়াজ ব্যবহার করব। তো I was মানে আমি ছিলাম, I was মানে আমি ছিলাম, হি ওয়াজ মানে সে ছিল, এটা ছেলেদের ক্ষেত্রে, সি ওয়াজ এটারও অর্থ হচ্ছে সে ছিল, নেম ওয়াজ যে কোনো একটা নাম নিয়ে নাও, ইমরান ওয়াজ ইমরান ছিল, ইট ওয়াজ ইহা ছিল, you were এই যে আমরা তিনটে সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই তিনটে সাবজেক্টের সাথে সবসময় আমরা ওয়্যার ব্যবহার করব। তো you were মানে তুমি ছিলে বা আপনি ছিলেন, আপনারা ছিলেন, we were, we were মানে আমরা ছিলাম, they were মানে তারা ছিল। এভাবে কিন্তু আমরা হেল্পিং ভার্ব বা বি ভার্ব গুলো ব্যবহার করব।